রান্না না পারা মানুষের কাছে যখন কেউ রান্নার রেসিপি চায় তার কাছে তো মনে হয় যেন আকাশের চাঁদ পেয়ে গেছে। সো ইয়েস, আমি আজকে আমার সেই ভাইরাল ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমাকে তোমরা জীবনের প্রথম দেখবা যে আমি আমার খোলা লম্বা এলোমেলো চুলগুলোর মধ্যে একটা নতুন হেয়ার স্টাইল ট্রাই করব। সো সবকিছু মিলে আমি সারাদিন কি কি করলাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। সো আশা করি ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, আমি তোমাদের সবার প্রিয় তানিশা ভাবি চলে আসলাম আমার আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে, যেখান থেকে লাস্ট দিনের ভিডিওটা শেষ করছিলাম যে আমি মাছ কাটতেছিলাম। তো ওই যে মাছগুলো গুছায় ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এই যে অল্প কিছু মাছ নিয়ে নিলাম এখন রান্না করার জন্য। তো মাছ আজকে হচ্ছে আলু আর টমেটো দিয়ে নর্মালি একদম গরমের মধ্যে পাতলা পাতলা ঝোল করে রান্না করব। আমার কাছে কিন্তু পাবদা মাছের পাতলা পাতলা ঝোল অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমি কিন্তু পাবদা মাছ ভেজে রান্না করি না। অনেকেই পাবদা মাছ ভেজে রান্না করা পছন্দ করে, বাট আমার কাছে আসলে পাবদা মাছটা কখনোই ভেজে রান্না করতে ভালো লাগে না। তো এই যে একটু জিরা দিয়ে দিছিলাম, এটার পর জিরাটা যখন ভাজা হয়ে গেছে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে আমি একবারে আলুটা কষায় নিব, এর ভিতরে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আদার পরিমাণ কম আছে, রসুনের পরিমাণ বেশি আছে। আর এইদিকে আমি যখন রান্না করতেছিলাম আমার যে কি পরিমাণ টায়ার্ড লাগতেছিল এটা তোমরা আমার চেহারা দেখেই বুঝতে পারবা। মাঝে মাঝে আমি রান্না করি যখন তখন আমি আসলে গান শুনতে থাকি, আর যখন আমি একটু বেশি সুন্দর গান শুনি তখন আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। মানে কি কি যে মনে পড়ে আমি নিজেই জানি না, মনে হয় যে ওই গানের নায়ক নায়িকা আমি নিজে হয়ে গিয়েছি। যাই হোক, আমি কিন্তু মশলা কষায় ফেলছি। এরপর সুন্দর করে টমেটো দিয়ে মশলাটা সুন্দর করে কষাইতেছিলাম। আর যে কি পরিমাণ গরম লাগতেছিল, বাট তারপর আলহামদুলিল্লাহ আমি যখন এই রান্নাঘরের জানালাটা খুলে রান্না করি তখন কিন্তু গরমের পরিমাণটা অনেক কমে যায়। যাই হোক, এখন হচ্ছে আমার মশলা কষানো শেষ হয়ে গেছে। এরপর মাছ দিয়ে একবারে ঝোল দিয়ে ফেলছি, কারণ পাবদা মাছ আসলে এত বেশি কষানোর কোনো কিছু নাই, মাছটা এমনি নরম নরমই ভালো লাগে। তো ওইদিকে মাছটা হইতে থাকুক, আর এইদিকে আমরা একটু চা বসায় দিব, কারণ অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আর এখন যদি একটু চা না খাই তাহলে আসলে একদমই ভালো লাগবে না। আর আমাদের তো একটা কথা আছেই, আমাদের মন খারাপ থাকুক শরীর খারাপ থাকুক সবকিছুর সলিউশন একটা জিনিস, সেটা হচ্ছে এক কাপ গরম গরম দুধ চা। তো ওইদিকে চা হইতে থাকুক, আর এইদিকে আমার অনেকগুলো থালা বাসন জমছে, ওগুলো পরে ধুয়ে ফেলবো। আগে আমি আর আমার জামাই দুজন মিলে এখন মজা করে চা খাবো। আর এখানে আমাদের রাতের ভিডিওটা শেষ হইতেছে, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকাল সকাল যতই আমি ঘুম থেকে ওঠার প্ল্যান করি না কেন, কোনোভাবেই জানি আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। আমার দশটা বাজে ঘুম ভাঙে, এগারোটা বাজে ঘুম ভাঙে, বেলা নয়টা বাজেও ঘুম ভাঙে, কিন্তু ফাইনাল ঘুমটা আমার ঠিক বেলা বারোটা বাজেই ভাঙে। জায়গা বাদ দাও, সেটা কোনো বড় বিষয় না। তো আজকে সকালবেলা হাসান সে তো অনেক আগেই চলে গেছে, বাট যাওয়ার আগে আমি ওকে বলছিলাম আমাকে পাটশাক কিনে দিয়ে যাওয়ার জন্য। তো এই তো সে পাটশাক কিনে দিয়ে গেছে। আর নয়নমণিরাও কিন্তু চলে আসছে। আর আন্টিকে আমি সবার আগে বলছিলাম আন্টি আগে আমরা দুইজন মিলে পান্তা ভাত খেয়ে নিবো। তো আমি আর আন্টি দুইজন মিলে খাওয়া দাওয়া শেষ করে পাটশাক বাছতেছিলাম আর অনেক অনেক গল্প করতেছিলাম। সো ফাইনালি গল্প শেষ করে মনে হলো না এখন একটু রান্নাঘরে রান্না করতে যাওয়া উচিত, কজ অনেক দেরি হয়ে গেছে। আর আজকে দুপুরের মেনু একদম সিম্পল, পাতলা পাতলা ডাল আম দিয়ে রান্না করবার, সাথে হচ্ছে পাটশাক ভাজি করবো। তো ভাবলাম ডালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ডালটাকে অনেক সুন্দর করে ধুয়ে আমি নিয়ে চলে আসলাম, সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিব একটু কাঁচামরিচ কেটে রাখছিলাম, আর সাথে একটু আদা রসুন বাটা। ওই যে বলছিলাম আমার কিন্তু এখানে আদার পরিমাণ কম আছে, রসুনের পরিমাণ বেশি আছে, আর ডালে রসুন দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর পরিমাণ মতো পানি দিব আর সাথে একটু লবণ দিয়ে দিব। এবার সামান্য একটু তেল দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করার জন্য ঢেকে চুলায় বসায় দিয়েছি। আর এই ফাঁকে আমি এখন আম কেটে নিব। এই আমগুলো কোথায় বলো তো, ওই যে দ্বীপের দোকান থেকে যে আমি আমগুলো নিয়ে আসছিলাম সেই আমগুলোই কেটে নিতেছি। বিশ্বাস করো ভাই, আমি আমটা কাটতে কাটতে আমি পুরা ঘাইমা মনে হয় দুই তিনবার ঘাম হয়ে গেছে। পরে আমি আন্টি বললাম আন্টি আমি আর কিছুই করতে পারবো না, এবার বাকি সবকিছু আপনি করে দিবেন। বাকি সবকিছু বলতে আসলে শাকের জন্য একটু রসুন কাটার দরকার ছিল। এই ফাঁকে আমি একটু চা বানা নিলাম, আমি আন্টি আর নয়নমণি তিনজন মিলে এবার চা খাবো। তো এই যে আমার ডালটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এখন ডালে হচ্ছে হলুদ দিব।
আমি আগে যে ভুলটা করতাম, ডালের একদম শুরুতেই হলুদ দিয়ে দিতাম, সাথে জিরা পাউডার দিয়ে দিতাম, এই কারণে আমার ডালটা কালো হয়ে যাইতো। অ্যান্ড তোমরা আমার লাস্ট ডালের ভিডিও দেখে তোমরা অনেকেই জানতে চাইছিলে যে ডাল কিভাবে কালো না হয়। তো এইভাবেই আসলে ডালে যদি হলুদটা আগে দিয়ে ফেলো তাহলে ডালটা কালো হয়ে যাবে, আর ডালে যদি পরে হলুদ দাও তাহলে ডালটা কালো হবে না। এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখলাম গতবার যখন আমি বসুন্ধরাতে গেছিলাম।
তো এইদিকে আমার পাট শাক ভাজিও হয়ে গেছে, আর ডাল আমি যতটুকু রাখবো অতটুকু পরিমাণ হয়ে আসছে। সো এবার আমাকে ডালটা হচ্ছে বাগার দিতে হবে, এই জন্য আমি একটা ফ্রেশ কড়াই চুলায় বসাই দিলাম। আর ডাল বাগার দেওয়ার জন্য আমি এখন নিব পাঁচ ফোড়ন। অনেকেই আছে ডালের ভিতরে কালি জিরা বা জিরা খাইতে চায় না, বাট আমার কাছে কিন্তু ডাল বাগারে পাঁচ ফোড়নটা অনেক বেশি ভালো লাগে। সাথে কয়েকটা শুকনা মরিচ আস্তে আস্তে করে দিয়ে দিলাম। একটা জিনিস কি জানো, ডালের মেইন মজা কিন্তু এই বাগারেই।
আর
তো এই যে দেখো আমি আমার আম্মুর মতো ডাল ঘুটনি দিয়ে হইতেছে পেঁয়াজ রসুনটাকে একদম চেপে চেপে মিলাই দিতেছি, যাতে ডাল খাওয়ার সময় এক্সট্রা করে পেঁয়াজ রসুনটা মুখে না লাগে। তো এই তো আমার ডাল বাগার হয়ে গিয়েছে। আর ডাল বাগারের পরে যখন একটু বা বলক দিব তখন আমি হচ্ছে কাঁচা আমগুলো দিয়ে দিছিলাম, যাতে আমগুলো একবারে গলে না যায়। সো এই ডালটা কিন্তু অনেক বেশি মজা হয়, তোমরা বাসায় অবশ্যই ট্রাই করতে পারো। লবণ একটু কম হয়েছিল, পরে আমি একটু লবণ দিয়ে আরেকবার বলক উঠায় নিলাম। আশা করি তোমাদের ডাল রান্নাটা ভালো লাগছে, আর অবশ্যই তোমরা বাসায় যদি ট্রাই করো দেন আমাকে কমেন্ট করে জানাবা। তো এই যে পাট শাক ভাজিও হয়ে গিয়েছে, রান্না বান্না শেষ। আর এইদিকে আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে মনে হইতেছে আমি রান্নাঘরে গোসল করে ফেলছি। তো শাকের মধ্যে কিন্তু পাট শাক, পুঁই শাক এগুলো আমার অনেক ভালো লাগে। আসলে যেসব খাবারে অ্যালার্জি আছে ওগুলাই আমার পছন্দ। তারপর আজকে গোসল করে মন চাইলো আমি একটু শাড়ি পরবো, তাই আমি একদম গোসল টোসল করে শাড়ি পরে সুন্দর করে একটু সাজুগুজু করে চলে আসছিলাম।
তো তোমাদের অনেকের কাছে এখন মনে হতে পারে এই গরমের মধ্যে আমি এতবার ঘামতেছি, তার মধ্যে আমি কেন শাড়ি পরলাম। আসলে আজকে শাড়ি পরতে ইচ্ছা করতেছিল, তার উপরে এই শাড়িটা এত বেশি কমফোর্টেবল ছিল, আর আমার ছাদের এই ফুলগুলোর সাথে যদি একটু শাড়ি পরে ভিডিও না করি তাহলে তো হয়ই না।
তো ভিডিও করতে করতে হঠাৎ করে একটা আপু আসছিল, পরে আমি আপুর সাথে অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম। কথা বলতে বলতে আবার এদিকে আজান দিয়ে দিচ্ছে, তারপর আপু চলে গেল। আর আমি বাসায় এসে এবার একটু পাট শাক দিয়ে গরম গরম ভাত খেয়ে নিব।
নিজের পছন্দের শাক রান্না করছি, তাও আবার নিজের হাতে রান্না করছি। এবার খেয়ে যদি একটু প্রশংসা না করি তাহলে কি হয় বলো। সো খাওয়া দাওয়া শেষ করে চুলগুলোকে শুকায় নিলাম, কারণ আজকে আমি একটা হেয়ার স্টাইল ট্রাই করবো। তার আগে একটু সাজুগুজু করে নিই চলো।
সাজুগুজু বলতে আসলে তেমন কোনো কিছু না, আমরা মেয়েরা যখন শাড়ি পরি তখন আমাদের কাছে মনে হয় আমাদের চোখগুলো ফাঁকা ফাঁকা লাগে, তাই একটু আইলাইনার না দিলে তো হয়ই না।
তো এবার বসে পড়লাম চুল বাঁধার জন্য, যেটার জন্য আমাদের ছোট ছোট দুটো রাবার দরকার আর অনেকগুলো কালো ক্লিপ। না, আমার জাস্ট তিনটা কালো ক্লিপেই হয়ে গিয়েছিল।
ছিল।
তো আমি ফার্স্ট হচ্ছে আমার চুলগুলোকে একদম মাঝখান থেকে একটা সিঁথি করে নিয়েছি। সিঁথি করার পর আমাকে মনে হইতেছিল আমি মঞ্জুলিকা হয়ে গেছি। এরপর চুলগুলোকে দুই পাশ থেকে সুন্দর করে জটা ছাড়া এক পাশে ক্লিপ দিয়ে আটকায় নিলাম। এবার যেটা করবো সেটা হইতেছে আমি ধরে একদম সামনে থেকে শুরু করে একদম পেছন পর্যন্ত একটা ফ্রাঞ্চ বেনি করব।
এলাম
আমি জানি এটা নিজে নিজে একদম সুন্দর হইতেছিল না, বাট আম্মু করে দিলে এটা অনেক বেশি সুন্দর হইতো, কারণ আম্মু করলে অনেক বেশি ভালো হয়। বাট আমি বেনি করতে পারি না বলে যে তোমরা পারবা না ব্যাপারটা এরকম না, আমি জানি তোমরা বাঁধলে অনেক বেশি সুন্দর করে বাঁধতে পারবা। সো আমি একদম চুলের নিচ পর্যন্ত বেঁধে চুলটাকে আটকায় নিব। এরপর আমি ওই পাশের চুলটাকেও সেম ভাবে বেনি করে নিব।
বেনি
করতে করতে হঠাৎ করে একটু চোখের ভিডিও করতে ইচ্ছা করলো। তো এই তো আমার দুইটা পাশের বেনি কিন্তু একবারে হয়ে গিয়েছে। এবার কি করবো জানো, জাস্ট দুইটা বেনিকে একসাথে ধরে একটা খোপা করে ফেলবো, জাস্ট রেগুলার খোপা, কোনো প্যাঁচা ট্যাচা খোপা না।
এই
গরমের মধ্যে যদি কোনো দাওয়াত টাওয়াত থাকে তাহলে কিন্তু তোমরা এইভাবে করে চুল বেঁধে যাইতে পারো। আমার কাছে কিন্তু এই চুল বাঁধাটা অনেক বেশি ভালো লাগছে। আসলে লাস্ট নাইট আমি এভাবে করে চুল বেঁধে যখন ঘুমাইছি, পরের দিন সকাল উঠে একটা খোপা করছি, পরে আমার কাছে মনে হলো না এই হেয়ার স্টাইলটা ট্রাই করা যায়।
এই
খোপাটা আরো বেশি সুন্দর হয়ে যাবে যদি এটার মধ্যে একটু ফুল লাগানো যায়। তারপর হাসান সেতুর আসার সময় হয়ে গেছে। আমি জাস্ট ওর রিয়াকশনটা দেখতে চাইতেছিলাম যে আমাকে এই গরমে শাড়ি পরা দেখে আসলে কেমন ভাবে রিয়াক্ট করে। ও আর কি রিয়াক্ট করবে, বেচারা গরমে এই পরিমাণ বিধ্বস্ত হয়ে আসছে। সো আমি এখন একটু রেডি হয়ে বাইরে যাইতেছি, কারণ তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। বাট সারপ্রাইজটা কি সেটা এখন বলবো না, সেটা তোমরা নেক্সট ব্লগেই দেখতে পারবা।
বা
সো সারপ্রাইজটা কি সেটা দেখার জন্য হইলেও কিন্তু আমার পেজে যারা এখনো ফলো দাও নাই তারা প্লিজ একটু ফলো দিয়ে ফেলো, সাথে আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। আরেকটা জিনিস হচ্ছে আমাদের কিন্তু আর অল্প কিছু মানুষ হইলে কিন্তু আমাদের এই ভালোবাসার ফ্যামিলিটা দুই লাখ ফ্যামিলি হয়ে যাবে।
যাবে।
প্লিজ যারা আমাকে বেশি বেশি ভালোবাসো তারা একটু বেশি বেশি করে সবাইকে ইনভাইট দিয়ে দিও পেজে। তো এই তো আমি আর আমার জামাই দুইজন মিলে এখন বের হয়ে পড়তেছি সেই সারপ্রাইজের আশায়। আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি, আর শাড়িটা তো তখনই বললাম যে এত বেশি কমফোর্টেবল, যেটা পরে অনেক বেশি আরাম লাগতেছিল। সো এটাই ছিল আমার আজকের সারাদিনের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যে যেখানেই থাকো সেফ থাকো। সো আজকের মতো আল্লাহ হাফেজ।